দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। ঝুলন দোলায় রাধার বংশীধারী। দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী।
ফাগুন রঙে ঢেলে শ্যাম মেঘেরা ভাসিল রে, লাজুক মনে মেলা কোকিলা ডাকিল রে, হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে, হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে। তোর লাগিয়া পলাশ বনে বাঁশরি বাজিল রে, দিবানিশি স্বপন বনে আবেগে কাটিল রে, হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে, হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে।
বসন্ত উৎসব চলছে, এগিয়ে চলেছে অভিভাবকদের জন্য একটি সামগ্রী যোগান দোকান মিছিল এগিয়ে চলেছে। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য সমস্ত অভিভাবক অভিভাবিকা তারা এগিয়ে চলেছে আজকের এই শ্রীফলতলা জুনিয়র স্কুলে সারিবদ্ধভাবে সবাই এগিয়ে চলেছে। সেই ছবি আমরা রয়েছে লাইভে দেখতে পাচ্ছি চলেছে সারিবদ্ধভাবে শ্রীফলতলা জুনিয়র বেসিক স্কুলে একদম চলেছে এই হোলি মেলা। ওই তো বসন্ত উৎসবের প্রাককালে স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং তারা একসাথে এগিয়ে চলেছে, সেই ছবি আমরা তুলে লাইভে দেখতে দেখতে পাচ্ছি। রায়দিঘী শ্রীফলতলা জুনিয়র বেসিক স্কুলের ছাত্রছাত্রীরা শিক্ষক শিক্ষা মিলে এবং সবাই একসাথে এগিয়ে চলেছে চলেছে দেখতে পাচ্ছি। একই সাথে সমবেতভাবে তারা এগিয়ে চলেছেন, একই শাড়ি পরে একইভাবে এগিয়ে চলেছেন। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি একই একটার সাথে একই সাথে একই তালে এগিয়ে চলেছে। সেই ছবি আমরা তুলে ধরলাম টিভি লাইভে তুললাম। সব চলেছে রায়দিঘি দেখেছি রায়দিঘি গ্রামীণ হাসপাতালের সামনে রেখে তারা আস্তে আস্তে এগিয়ে চলেছে চলেছে রায়দিঘি করে রায়দিঘী শ্রীফলতলা জুনিয়র বেসিক স্কুলে শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবক সবাই এগিয়ে একসাথে, সেই ছবি আমরা তুলে ধরেছি ডিএনবি লাইভে।
উৎসবের আয়োজন করা হয়েছিল।
বসন্ত জাগিল রে, হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে। হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে, হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে, হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে, হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে।
মা ও বাবার জন্য সেরা।
আবির পড়া
বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি,
রায়দিঘি বাজারে
কালী মন্দিরের সামনে হ্যাঁ, আমি বলছি ওইটাতে ডাইরেক্ট পার হয়ে গেলে কি রকম? যে হাটের সামনে ঢুকলাম, তাহলে এইটাতে
নৃত্যের তালে এগিয়ে চলেছে,
চারপাড়া চারপাড়া ধরুন।
নৃত্যের তালে এগিয়ে চলেছে, বাড়ি বাড়ি গিয়ে চলেছে নৃত্যের তালে নৃত্যের তালে বসন্ত উৎসবের একই সাথে বসন্ত উৎসব এগিয়ে চলেছে নৃত্যের তালে এগিয়ে চলেছে উৎসবের এক তালে নৃত্য তালে এগিয়ে চলেছে। বসন্ত উৎসবের কচি কাঁচারা সাথে সাথে বসন্ত উৎসব উৎসব বসন্ত উৎসব ঠিক কাকে বলে তারা হচ্ছে ফুলের মাধ্যমে এগিয়ে চলেছে।
দেখতে পাচ্ছি বসন্ত উৎসবে, বসন্ত উৎসব রায়দিঘী শ্রীফলতলা জুনিয়র বেসিক স্কুলের স্কুলের ছাত্রছাত্রীরা সেটা তুলে ধরেছে। দেখতে পাচ্ছি জুনিয়র বেসিক স্কুলে এবং অভিভাবক বৃন্দরা তারাও এগিয়ে চলেছেন আজকে রায়দিঘির দিকে। সমস্ত ছবি আমরা তুলে ধরছি আমাদের লাইভ ডিএন নিউজ বাংলা সরাসরি দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছি অভিভাবকরা একসাথে এগিয়ে চলেছে রায়দিঘী শ্রীফলতলা জুনিয়র বেসিক স্কুলের সমস্ত অভিভাবক অভিভাবিকাবৃন্দ তারাও এগিয়ে চলেছেন। সেই ছবি আমরা তুলে ধরছি আমাদের ডিএন নিউজ বাংলাতে।
ওই লাইটটা জ্বালা তো, ও এটা জ্বেলে দে। মশালটা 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 জ্বাল, ওই জ্বালাই না, দে লাইট মার না মুখে।
এদিকে ছবি উঠছে, এদিকে ছবি উঠছে তো, ছবি এদিকে উঠছে।
বসন্ত উৎসবের প্রাককালে রায়দিঘী জুনিয়র বেসিক স্কুলের ছেলেরা নৃত্যের তালে তালে এগিয়ে চলেছে। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি এক প্রারম্ভে চলেছে, এগিয়ে চলেছে বসন্ত উৎসবের মাত্রা হয়ে রায়দিঘী শ্রীফলতলা জুনিয়র বেসিক স্কুলের ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকারা সবাই একই সাথে বসন্ত উৎসবে মাতোয়ারা হয়ে এগিয়ে চলেছে। সে ছবি আমরা তুলে ধরেছি সরাসরি আমাদের এই লাইভে দেখতে পাচ্ছি চলেছে উৎসবে। দেখতে পাচ্ছি বসন্ত উৎসবের প্রাককালে এগিয়ে এলো উৎসব চলেছে। অভিভাবক অভিভাবিকারা এবং শিক্ষক শিক্ষিকারা একসাথে এগিয়ে চলেছে। সেই ছবি আমরা তুলে ধরেছি, দেখতে পাচ্ছি ডিএন নিউজ বাংলা এবং ট্রাইব টিভিতে এগিয়ে চলেছেন শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবক অভিভাবক, সেই ছবি আমরা তুলে ধরেছি আমাদের ডিএন নিউজ বাংলাতে। যদি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজ শ্রীফলতলা জুনিয়র বেসিক স্কুলের ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকারা তারা এগিয়ে চলেছেন। সেই ছবি আমরা তুলে ধরেছি আমাদের ডিএন নিউজ লাইভে। দেখতে পাচ্ছি এগিয়ে চলেছে, এগিয়ে চলুন। হ্যাঁ, এক সমবেতভাবে সবাই একই শাড়ি পরে, হলুদ শাড়ি পরে সবাই এগিয়ে চলেছেন। ডিএন বাংলা আমরা দেখতে পাচ্ছি সরাসরি লাইভে।
আজ রায়দিঘী শ্রীফলতলা জুনিয়র বেসিক স্কুলে চলছে বসন্ত উৎসব। এই বসন্ত উৎসবের প্রাককালে সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাবৃন্দ এগিয়ে চলেছেন তাদের নৃত্যের তালে তালে বসন্ত উৎসবে।
তাহলে কারণ এই সুযোগগুলো আমাদের সবসময় হয় না। এবার আমরা বরণ করে নিচ্ছি আমাদের পার্শ্ববর্তী বিদ্যালয়ের স্টলওয়ার্ট শিক্ষক শিক্ষারত্ন মাননীয় প্রসেনজিৎ প্রামাণিক, গিরিবালা আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, তাকে বরণ করে নিচ্ছে আমাদের রেবতী ম্যাম। আমরা সঙ্গে পেয়েছি রায়দিঘি গ্রামীণ শিল্পা ম্যাম। শিল্পা ম্যাম হচ্ছে রায়দিঘি হসপিটালের নার্স, তাকেও আমরা এই অনুষ্ঠানে পেয়েছি। আমাদের অনুষ্ঠান আশা করি সর্বাঙ্গীন সুন্দর হতে চলেছে।
কলসিখানা কাঁধে করে জল ভরিতে যায়, সখীগণের সাথে রাধা জল ভরিতে যায়। কলসিখানা কাঁধে করে জল ভরিতে যায়, পিটি পিটি কানুর পানে আর চোখে তাকায়, রাধে জল ভরিতে যায়। জল ভরিতে যায় গো রাধে জল ভরিতে যায়, জল ভরিতে যায় গো রাধে জল ভরিতে যায়।
আজকে রায়দিঘী শ্রীফলতলা বিশেষ স্কুলে এসে আপনি হচ্ছে বসন্ত উৎসব সম্বন্ধে কী বলবেন?
হ্যাঁ, বসন্ত উৎসব হচ্ছে বাঙালির একদম প্রাণের উৎসব। ঠিক বসন্ত ঋতু যেমন ঋতুরাজ হয়, ঠিক তেমনি এই বসন্তকালে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ বিভিন্ন রঙে নিজেদেরকে যেমন রঙে ভরিয়ে দিলে অন্যদেরকেও ভরানোর চেষ্টা করে। তার মানে এটা একটা আনন্দের উৎসব এবং আনন্দের ঋতু। এই আনন্দের পরিমণ্ডলে আজকের যে শ্রীফলতলা জুনিয়র বেসিক যে স্কুলে আমরা এসেছি, আসতে পেরেছি, খুব আনন্দিত যে আজকে সমস্ত ছোট ছোট বাচ্চাদের সাথে তার অভিভাবকরা সবাই আজকের বসন্ত উৎসবে মেতে উঠেছে। সেই সঙ্গে সঙ্গে স্কুলের প্রধান শিক্ষক যিনি আছেন সম্মানীয় তাপস খাঁ সহ সমস্ত শিক্ষক শিক্ষিকা বৃন্দ, সমস্ত শিক্ষা কর্মী যারা আছেন সকলে আজকের এই উৎসবে মেতে উঠেছেন। আমরা চাই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে প্রত্যেকটা স্কুলে এমন একটা আনন্দ উৎসব হোক এবং সবাই আনন্দে মেতে উঠুক।
এখানকার ছাত্রদের কী বার্তা দেবেন?
এখানকার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটা কথা, যে একটা সম্প্রীতির বার্তা হোক, যেটা রবি ঠাকুর বসন্ত উৎসব করেছিলেন সম্প্রীতির বার্তা, যে এখানে আমরা সবাই এক, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। এবং এই শিক্ষাটা একদম ছোট থেকে, একদম শিশু শ্রেণী থেকে বাচ্চাদের মধ্যে এটাই রোপিত হোক যে বাংলা হচ্ছে কি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সম্প্রীতির বাংলা। এই বার্তাটা আজকের স্কুলের শিক্ষক যারা ছোট ছোট বাচ্চা শিশু যারা আছে তারা ছোট থেকেই এটা শিখে যায়।
আমার নাম ও পরিচয়?
আমি প্রতিমা ভূঁইয়া খাঁ, শিক্ষা সংস্কৃতি তথ্য ক্রীড়া স্থায়ী সমিতি কর্মাধ্যক্ষ, Panchayat সমিতি, মথুরাপুর দুই।
Thank you. আজকে রায়দিঘী শ্রীফলতলা জুনিয়র বেসিক স্কুলে এসে আপনি কি বার্তা দেবেন?
আমার বার্তা হচ্ছে সবাই রঙে ভরে উঠুক, মনগুলো রঙিন হোক, আগামী দিন যেন সবাই আনন্দে আমাদের এই বাংলাটাকে সোনার বাংলা রূপে পরিণত করতে পারি। শিশু বয়স থেকে সেই ধারণা, ভাব ধারণার মধ্যে দিয়ে আজকের এই বসন্ত উৎসব পালন।
এই বসন্ত উৎসব কেন করা হচ্ছে?
উৎসব করানো হচ্ছে সম্প্রীতির বাতাবরণ করার জন্য, সাথে সাথে এই যে বসন্ত ঋতু, ঋতুরাজ, এই ঋতুরাজকে সবার কাছে এগিয়ে নিয়ে আসা, রঙে পুষ্পে ভরে তোলার জন্যই এই বসন্ত।
আপনার নাম ও পরিচয়?
আমি প্রসেনজিৎ প্রামাণিক, প্রধান শিক্ষক, গিরিবালা আদর্শ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, রায়দিঘি, মথুরাপুর, পূর্ব চট্টগ্রাম।
Thank you. মূলত আজকের এই বসন্ত উৎসব করছেন কেন স্কুলে?
রায়দিঘী শ্রীফলতলা জুনিয়র বেসিক স্কুল জন্মলগ্নের মাঝ পর্ব থেকে বলতে পারেন একটা বিশেষ কাজে নেমেছে, সেটা হচ্ছে কমিউনিটি শিক্ষা। কমিউনিটি শিক্ষার অঙ্গ হিসেবে আমরা অভিভাবকদেরকে সঙ্গে নিয়ে পঠন পাঠনে যাতে আরও অগ্রগতি আনা যায় তারই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আর তারই একটি অঙ্গ হিসেবে এই বসন্ত উৎসব, যেখানে আমরা এলাকাবাসীকে জানাতে চাইছি যে পড়াশোনা শুধু পড়াশোনা নয়, খেলাধুলার সঙ্গে তাদের অন্যান্য সোশ্যাল অ্যাক্টিভিটির সঙ্গে পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে গেলে তবেই পড়াশোনাটা পড়াশোনা হয়ে উঠবে। এই কারণেই বসন্ত উৎসবকে এগিয়ে নিয়ে যাওয়া।
এই উৎসবে অঙ্গে আজ কি কি আছে অনুষ্ঠানে?
এই উৎসবে মূলত আমরা যেটা করেছি প্রথমে সেটা হচ্ছে পরিক্রমা। বেশ কিছুটা এলাকা জুড়ে আমরা পরিক্রমা করেছি, বিশিষ্ট মানুষজনদের জানাতে চেয়েছি, কিছু আধিকারিকদের আমরা সঙ্গে পেয়েছি। আমরা আধিকারিকদের মধ্যে মাননীয় অর্পিতা দে মহাশয়, আমাদের অবর বিদ্যালয় পরিদর্শিকাকে পেয়েছিলাম, কথা দিয়েছেন আরও অনেকেই আসবেন। শিক্ষা কর্মাধ্যক্ষা এই মুহূর্তে যিনি খুব শিক্ষাকে প্রমোট করে চলেছেন তিনিও আসার সম্ভাবনা রয়েছে। আছে পার্শ্ববর্তী বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকারা এবং এলাকার বহু মানুষ এবং সর্বোপরি আমার অভিভাবিকা যারা কিনা আমাদের এই অনুষ্ঠানের একটা বড় অঙ্গ, তারা কিন্তু ভীষণভাবে উৎসাহী হয়ে এই অনুষ্ঠানে যোগ দিয়েছে।
আজকে অনুষ্ঠানে কি কি আছে?
অনুষ্ঠানে মূলত যেটা রয়েছে নাচ গান এবং যেটা গ্রুপ অ্যাক্টিভিটি, মূলত গ্রুপ অ্যাক্টিভিটি।
হুম
এখানে কিছু অ্যাক্টিভিটি আছে যেগুলো লিডারশিপ দেখে নেওয়ার জন্য তাদের নিজেদের দায়িত্বে তারা নাচ প্র্যাকটিস করছে, যেটার মাধ্যমে আমরা তাদের গ্রুপ অ্যাক্টিভিটিকে তুলে আনবার চেষ্টা করছি।
এগুলো রয়েছে।
আগামী দিনে আবার কী চিন্তা ভাবনা আছে?
আগামী দিনে আমরা সারা বছর জুড়ে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করে থাকি, যেমন প্রতি মাসে মাসে আমাদের জন্মদিন হয়ে থাকে, বাচ্চাদের মাসিক জন্মদিন, পালনীয় দিনগুলো তো থাকছেই, মনীষীদের জীবনী থাকছে। এছাড়াও বিদ্যালয়ের সঙ্গে সমাজের সঙ্গে যুক্ত যত রকমের অ্যাক্টিভিটি, বিজ্ঞান দিবস থেকে শুরু করে সাংস্কৃতিক দিবস থেকে শুরু করে ভাষা দিবস থেকে শুরু করে প্রতিটি পালনীয় দিবসে আমরা সমানভাবে কাজ করবার চেষ্টা করছি।
আমার নাম ও পরিচয়?
আমি শ্রী তাপস খাঁ, প্রধান শিক্ষক, রায়দিঘী শ্রীফলতলা জুনিয়র বেসিক স্কুল, যা কিনা আমার বিদ্যালয় আমার গর্ব হয়ে উঠবার চেষ্টা করছে। এই মুহূর্তে আমার বিদ্যালয়ের ট্যাগলাইন, আমার ভালোবাসার বিদ্যালয় Raidighi Sriphaltala junior basic school.
Thank you sir.
যখন তখন খেলো না খেলা মন, যখন তখন খেলো না খেলা মন, ধরলে আজ তোমায় ছাড়বো না।
স্কুলের পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছি, স্কুলের পাশে স্কুল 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 স্কুলের দর্শকবৃন্দ স্কুল ছেলেমেয়েরা সব কিছু।
তো এই আমন্ত্রণ পেয়ে তারা যে আন্তরিক আমন্ত্রণ জানিয়েছিলেন আজকে উপস্থিত হওয়ার জন্য, সেটা রক্ষা করতে পেরে আমার নিজের খুব ভালো লাগছে অনেক ব্যস্ততার মধ্যেও। তাই কিছুটা সময় তাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য আমি উপস্থিত হয়েছি। খুব ভালো লাগছে যে আমাদের ছোট ছোট ছাত্রছাত্রীরা যারা নবীন, নবীনের প্রতীক যারা, এই বসন্ত তো নবীনেরই প্রতীক, তো তারা এত আনন্দ অনুষ্ঠান এবং রঙিন হয়ে তারা এই আনন্দ সকলের সাথে ভাগ করে নিচ্ছে এবং যেভাবে সাংস্কৃতিক বিকাশও তাদের এদের মধ্যে দিয়েই ঘটছে, এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের এবং আনন্দের যে এইভাবে আমাদের সাংস্কৃতিক ধারাকে তারা বহন করে নিয়ে চলুক, বিদ্যালয়ের ঐতিহ্য বহন করে চলুক এবং প্রতি বসন্তেই যাতে তারা এইভাবে নবীন রূপে নিজেদেরকে ধরে রাখতে পারে এবং বয়স বৃদ্ধির সাথে সাথেও মনের সেই সজীবতাকে যদি তারা উদযাপন করতে পারে এই বছর বসন্ত উৎসবের মধ্য দিয়ে, এটাই কিন্তু আমাদের শিক্ষণীয় বিষয়। আর এই আয়োজনে তাদেরকে সামিল করেছেন যারা বিদ্যালয় কর্তৃপক্ষ, সকল ছাত্র ছাত্রীদেরকে নিয়ে আমাদের সকল শিক্ষক শিক্ষিকারা, তাদের অভিভাবকরা, বিদ্যালয় পরিচালন কমিটির যারা সদস্যরা রয়েছেন তারা সকলে উপস্থিত রয়েছেন এবং সকলের সহযোগিতায় খুব সুন্দরভাবে অনুষ্ঠান আজকে পালিত হোক। আমি হয়তো সবটা সময় থাকতে পারবো না, তো আমার অনেক শুভেচ্ছা রইল এবং অনেক আন্তরিকভাবে আমি সকলকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই আজকের এই অনুষ্ঠানের আনন্দ ভাগ করে নেওয়ার জন্য, সেই সুযোগ আমাকেও দেওয়ার জন্য, সকলের জন্য এবং বিশেষ করে আমাদের সেই কচি কাচাদের জন্য অনেক শুভকামনা, শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
অনুভব করি। তিনি নিজে খুবই সাংস্কৃতিক, নিজে শিল্পী এবং সবথেকে বড় কথা এই যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো।